চলুন আজ বানিয়ে ফেলি সরষে পটল। সরষে পটল করতে পটলগুলো ফার্স্টে ছুলে নেবেন, তারপরে পটলগুলো এরকম করে কেটে নেবেন যাতে এর ভেতরে মশলাটা ঢোকে। তারপরে এখানে আমি পরিমাণ মতো সর্ষে নিয়ে নিয়েছি, তে নিয়েছি সামান্য চিনি, সামান্য নুন, সামান্য হলুদ আর কাঁচা লঙ্কা। তারপরে সর্ষেগুলো মিক্সিতে দিয়ে তার মধ্যে আবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়ে সামান্য নুন আমরা ছিটিয়ে দেবো যাতে সর্ষেটা তেতো না হয়। তারপরে এটা আমি মিক্সিতে করে নেব। মিক্সিতে করা হয়ে গেলে এটা খানিকটা দেখতে এরকম হবে। পুরোটা পেস্ট করে নেবেন ভালো করে। তারপরে পটলগুলোতে সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে পটলগুলো অনেকক্ষণ ধরে ভালো করে মাখিয়ে নেবেন যাতে পুরো পটলটা ভালো করে মাখা হয়। তারপরে কড়াই গরম করতে বসাবেন। কড়াইতে পরিমাণ মতো তেল দেবেন। তেলটা গরম হয়ে গেলে আমরা পটলগুলো এতে দিয়ে দেব। পটলগুলো গ্যাস আস্তে আস্তে খুব ভালো করে ভাজতে হবে আর হালকা লাল লাল করে ভাজতে হবে। পটলগুলো ভাজার পরে এরকম দেখতে হয়ে যাবে। তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষে বাটাটা সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে অনেকক্ষণ ধরে সেটাকে কষাতে হবে গ্যাস কমিয়ে। আমরা এতে যেহেতু নুন দিয়ে দিয়েছি, দিয়ে বেটেছিলাম, এর জন্য আমাদের এটা তেতো হবে না। দিয়ে এটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করলে দেখবেন একটা কালার আসছে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। এরকম হয়ে গেলে তারপরে তার মধ্যে গ্যাসটা কমিয়ে করবেন এটা। দিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য জল। ওই জলটা দিয়ে অনেকক্ষণ ফোটাতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। নাড়াচাড়া দিয়ে গ্যাসটা হালকা বাড়িয়ে দিতে হবে। তারপরে যখনই এটা ফোটা শুরু করে দেবে তখন পটলগুলো ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে পটলগুলো দিয়ে একটু নাড়াতে হবে। নাড়ানো হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে ফাটিয়ে দেবেন যাতে।